মাটি সোনার চেয়েও খাঁটি, সবুজ সবুজ বনানী পাহাড় ঘেরা এ মাটি সোনার চেয়েও খাঁটি, রাঙা মাটি রাঙা মাটি সোনার চেয়েও খাঁটি, রাঙা মাটি রাঙা মাটি সোনার চেয়েও খাঁটি, সবুজ সবুজ বনানী পাহাড় ঘেরা এ মাটি সোনার চেয়েও খাঁটি, সবুজ সবুজ বনানী পাহাড় ঘেরা এ মাটি সোনার চেয়েও খাঁটি, রাঙা মাটি রাঙা মাটি সোনার চেয়েও খাঁটি, রাঙা মাটি রাঙা মাটি সোনার চেয়েও খাঁটি।
আমার আম্মু গাচ্ছে।
আঁকা বাঁকা পাহাড়ে পথে পথে দুরন্ত মনের সারা।
আমারও মামনি।
আঁকা বাঁকা পাহাড়ে পথে পথে দুরন্ত মনের সারায়, মেঘ ছোঁয়া পাহাড়ে ফাঁকে ফাঁকে উকি দেয় আকাশের তারা, মেঘ ছোঁয়া পাহাড়ে ফাঁকে ফাঁকে
আমি গান শেষে বলবো।
আকাশের তারা। মোরা জন্মেছি দেশে, ধন্য মোরা ভালোবেসে দেশের মাটি সোনার চেয়েও খাঁটি,
বন্ধুরা,
দেশের মাটি সোনার চেয়েও খাঁটি।
ঝিরি ঝিরি হাওয়ার তালে গাছে দিয়ে কানামাছি কত ভালোবাসে, কলো কলো নদীর হাসি পাখি দিয়ে কানামাছি ডাকে কাছাকাছি।
জয় গুরু।
মোরা আছি সবে মিলে মিশে, ধন্য মোরা ভালোবেসে দেশের মাটি সোনার চেয়েও খাঁটি, সবুজ সবুজ বনানী পাহাড় ঘেরা এ মাটি সোনার চেয়েও খাঁটি, রাঙা মাটি রাঙা মাটি সোনার চেয়েও খাঁটি, রাঙা মাটি রাঙা মাটি সোনার চেয়েও খাঁটি, রাঙা মাটি রাঙা মাটি সোনার চেয়েও খাঁটি।
সাধু সাধু সাধু।
আমি একটা কথা বলছি, সারি ভাই বলো।
এখন আমার মামুনির গান নিয়ে বাংলাদেশের প্রখ্যাত শিশু সাহিত্যিক কথা বলছেন।
गजरे में ऐसे डाले, गजरे ने ले ली मेरी जान, हाय रे है तेरी कुर्बान, गजरे मोहब्बत वाले, गजरे ने ऐसे डाले, गजरे ने ले ली मेरी जान, हाय रे मैं तेरी।
Sound sound.
ঠিক আছে, ঠিক আছে।
এই জন্য বললাম সামনে যাই তো স্যার, সামনে যান।
मोहब्बत गजरे ने ऐसे डाला कोई
লাইন দাও। সাউন্ড।
চলো।
ও, ক্যাম্প আছে মনে হয়।
নিষেধ, লাইন আউট করে পরে।
বস, এই বস।